আপনারা দেখছেন News Annochokhe, সময়ের সাথে সময়ের পাশে সর্বদা সত্যের পথে News Annochokhe. বিধানসভা রামকিশোর গ্রাম পঞ্চায়েতের অত্যন্ত অগোছালো সংখ্যালঘু অধ্যুষিত পিছিয়ে পড়া গ্রাম বলরামপুরে মানুষের দুয়ারে জনসংযোগ কর্মসূচিতে যোগ দিতে দেখা মিলল কুলপির বিধায়ক যোগরঞ্জন হালদারকে। উল্লেখ করা যেতেই পারে, এদিন সকাল নটা কুলপি রামকিশোর রাধানগর বাস স্টপেজ থেকে বলরামপুর গ্রাম প্রায় চার কিমি গ্রাম্য রাস্তায় এদিন জনসংযোগ কর্মসূচিতে পায়ে হেঁটে মানুষের দুয়ারে পৌঁছতে দেখা মিলল কুলপির বিধায়ক যোগরঞ্জন হালদারকে। প্রত্যন্ত গ্রামে আইসিডিএস এর কেন্দ্রে গিয়ে শিক্ষিকার সঙ্গে কথা বলতে দেখা মিলল এদিন। এরপর গ্রামে একের পর এক অভিযোগ বিধায়ক মন দিয়ে শুনলেন এবং সমস্যা সমাধানের আশ্বাসও দিলেন তিনি। তবে অগোছালো পিছিয়ে পড়া এই গ্রামে কোথাও পানীয় জলের সমস্যা, কোথাও গ্রাম্য কাঁচা রাস্তাগুলি কংক্রিট ঢালাই রাস্তার দাবি এবং বাংলা আবাস যোজনা ঘর নিয়ে একাধিক গ্রাম্য মানুষ অভিযোগ করেন কুলপির বিধায়ক যোগরঞ্জন হালদারকে কাছে পেয়ে। এদিন রামকিশোর অঞ্চল থেকে বহু তৃণমূল সমর্থক এই জনসংযোগ কর্মসূচিতে উপস্থিত ছিলেন, তা এমনটাই দেখা মিলল এদিন। এদিনের এই জনসংযোগ কর্মসূচিতে উপস্থিত ছিলেন রামকিশোর গ্রাম পঞ্চায়েতের বলরামপুর গ্রাম সদস্যা সাবিনা শেখ, তৃণমূল নেতা প্রদীপ মণ্ডল, জেলা পরিষদের সদস্য জামাল আহমেদ খান, যুব তৃণমূল নেতা অর্পণ কামার, রামকিশোর অঞ্চল সভাপতি অনুপ সানা প্রমুখ বিশিষ্ট ব্যক্তিরা।
প্রত্যন্ত গ্রামের মধ্যে আসলেন, মানুষের সঙ্গে কথা বললেন, কি মনে হলো আপনার?
হুম এখানে এখন উন্নয়ন এখন যথেষ্ট বাকি আছে, আরও এখানে উন্নয়ন হওয়া দরকার। রাস্তাঘাটের সমস্যা আছে, বার্ধক্য ভাতার সমস্যা আছে, আরও কিছু কিছু সমস্যা আছে। এই সমস্যাগুলো আমাদের দেখতে হবে। পঞ্চায়েত থেকে যাতে নামগুলো ঠিক ঠিক যায়, পঞ্চায়েত থেকে রাস্তাগুলো যাতে দেখে। সব রাস্তা তো আমরা করতে পারি না, ফলে আমাদের তো কিছু বাধা আছে, এমএলএ বা এমপি কিছু কাজ পঞ্চায়েতকে করতে হয়, তো সেইগুলো করেনি একদম দেখতে পাচ্ছি। যাতে আগামী দিনে করে, এই জন্য আমি আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য স্বামী এবং আমাদের অঞ্চল সভাপতি এখানে আমার পাশে রয়েছে অনুপবাবু, অনুপবাবুকে দেখানো হলো, বললাম পঞ্চায়েতকে যাতে বলে এই কাজগুলো করার জন্য।
উন্নয়ন উন্নয়নে এখনও কি অনেকটা সমস্যা আছে?
অনেকটাই সমস্যা আছে, যদিও আমরা মেন রাস্তাগুলো করতে পেরেছি, মেন রাস্তাগুলো করতে পেরেছি, কিন্তু অনেক ভেতরে ভেতরে সমস্যা আছে।
কিছু কিছু ঘর কাঁচা বাড়ি এবং পড়েও গেছে।
হ্যাঁ, কাঁচা বাড়িও দেখলাম কিছু কিছু, কিন্তু তাদের লিস্টে নাম নেই। এটা একটা দুঃখজনক ঘটনা যে কারা ইনকোয়ারি করে, ইনকোয়ারি করে কাঁচা ঘরগুলো বাদ দিয়ে পাকা ঘরের নাম তুলে দিচ্ছে, এটা কি করে হয়?
হ্যাঁ, যাই হোক, এসব করেছে কি আগেকার দিনে নাকি সব ফেসিলিটার ছিল, তারা নাকি করেছে। তো এগুলো অন্যায়ভাবে করেছে। এই কাঁচা ঘরগুলোর নাম থাকা দরকার ছিল। তো আগামী দিনে আমাদের আবার একটা লিস্ট হবে যাতে কাঁচা ঘরগুলোর নাম ওঠে, যে দেওয়া যায়, চেষ্টা করা হবে।
এলাকার মানুষের সঙ্গে কথা বললেন, তারা কি বললেন?
ওই কথা যেগুলো আমি বলছি ওদেরই কথা আমি বলছি, ঠিক আছে।
আপনার গ্রামে কি কি সমস্যা আছে?
বিধান হিসাবে আপনি আমাদের গ্রামে এসেছেন, আমি এই বলরামপুর গ্রামের সদস্য। যে আপনি আমাদের এই সমস্যাগুলো সব দেখেছেন, যে আমাদের গ্রামের রাস্তাঘাট, কল আর আরও কাঁচা বাড়ি কিছু আছে, অনেক রকম সমস্যা আছে। এই সমস্যাগুলো সমাধান করার জন্য আপনি এসেছেন, কিছু কাজ দিলে আমি সেগুলো সমাধান করার চেষ্টা করি।
আপনার কাছে কি সমস্যা আছে গ্রামের?
গ্রামের সমস্যা অনেক রকম সমস্যা আছে, যেমন বার্ধক্য ভাতাও সমস্যা আছে, রাস্তাঘাটের সমস্যা সব থেকে বেশি, আর কল, রাস্তাঘাট।
আপনি বিধায়ক সাহেবকে বলেছেন?
হ্যাঁ, জানানো হয়েছে।
প্রধান সাহেবকে বলেছেন?
হ্যাঁ, বলা হয়েছে।
তারা কি বলছেন?
তারা বলছে এখন কাজ হয়নি, দেওয়া হয়নি।
আচ্ছা, তা আপনি কি চাইছেন?
আমি চাই যে এই কাজগুলো দিলে আমি সবাই সবাই সমালোচনা করব।
গ্রামে দেখলাম তো অনেক সমস্যা।
অনেক সমস্যা আছে,
আচ্ছা,
দিলে আমি সবাই সমস্যা সমাধান করব।
তা আপনি কি ভাবছেন যে এই সমস্যাগুলো সমাধান করতে পারবেন?
কাজ
এতগুলো সমস্যা
যদি বিধানসভা সমস্যাগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করে তাহলে আমি পারব।
সেই ভরসায় আছেন?
হ্যাঁ।
আপনার কি নাম?
সাবিনা বিবি শেখ।
কুলপি রামকিশোর থেকে ক্যামেরায় দেবদূত রায়ের সঙ্গে ভোলানাথ হালদারের রিপোর্ট, নিউজ Annochokhe।